ভয়াবহ বিপদ বাংলাদেশের সামনে। বাংলাদেশের জন্য দরজা বন্ধ করছে একের পর এক দেশ। শেখ হাসিনার আমলে তো এমনটা হয়নি, বরং শেখ হাসিনার আমলে একের পর এক দেশের সঙ্গে সম্পর্ক ভালো হচ্ছিল। তাহলে ইউনূস সরকারের আমলে কেন এমন দিন দেখতে হচ্ছে? বাংলাদেশের জন্য একের পর এক দেশ দরজা বন্ধ করে দিলে ঠিক কত বড় ক্ষতির মুখে পড়বে বাংলাদেশ? তাহলে কি মোহাম্মদ ইউনূসের কারণেই ভুগতে হবে বাংলাদেশকে? দেখুন, বাংলাদেশের লক্ষ লক্ষ নাগরিক বর্তমানে এক গভীর সংকটের মুখোমুখি। আন্তর্জাতিক ভিসা নিষেধাজ্ঞা এবং কড়া নিয়মাবলীর ফলে তাদের বহু পরিকল্পনা ভেস্তে যাচ্ছে। কেউ পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার কথা ভেবেছিলেন, কেউ বা দেশের বাইরে কাজ খুঁজে পরিবারের জীবন মান উন্নত করতে চেয়েছিলেন, কিন্তু সবই এখন বাধাগ্রস্ত। ভিসা না পাওয়ার কারণে তৈরি হয়েছে দুশ্চিন্তা, হতাশা এবং অর্থনৈতিক অনিশ্চয়তা। দক্ষিণ পূর্ব এশিয়ার বহু জনপ্রিয় পর্যটন কেন্দ্র, বিশেষ করে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া এবং ভিয়েতনামের মতো দেশগুলো সম্প্রতি বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া প্রায় বন্ধ করে দিয়েছে। ভিয়েতনাম তো সরাসরি বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। থাইল্যান্ডেও তিন দিনের ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লিকেশন বাতিল হচ্ছে নিয়মিতভাবে। আগে যেখানে খুব সহজে অন অ্যারাইভাল ভিসা পাওয়া যেত, এখন সেটাই হয়ে উঠেছে অসম্ভব। এই নিষেধাজ্ঞা শুধু পর্যটকদের উপরেই নয়, পড়েছে ছাত্র, চিকিৎসা সংক্রান্ত ভ্রমণকারী এবং ব্যবসায়ীদের উপরেও। এই সমস্যা আরও ভয়াবহ আকার ধারণ করেছে যখন মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও একই প্রবণতা দেখা যাচ্ছে। সৌদি আরব ইতিমধ্যে ওয়ার্ক ভিসা এবং পারিবারিক ভিজিট ভিসা কিছু সময়ের জন্য বন্ধ করে দিয়েছে। সংযুক্ত আরব আমিরাতেও বাংলাদেশিদের জন্য ভিসা বহুদিন ধরে স্থগিত আছে বলে একাধিক সূত্রে জানা গিয়েছে। ওমান, মালয়েশিয়া, ইটালি, দক্ষিণ কোরিয়া, জাপান সহ অনেক দেশেই বাংলাদেশের নাগরিকদের কাজের ভিসা পেতে বারবার বাধার মুখে পড়তে হচ্ছে। এই পরিস্থিতির পেছনে একাধিক কারণ দায়ী। বিভিন্ন দেশে বাংলাদেশি নাগরিকদের একাংশের বিরুদ্ধে ভিসা নিয়ে অনিয়ম, স্থানীয় আইন না মানা, অবৈধভাবে বসবাস ও কাজ করার অভিযোগ রয়েছে। কিছু ক্ষেত্রে অপরাধমূলক কার্যকলাপের সঙ্গেও যুক্ত থাকার তথ্য উঠে এসেছে। ফলে ওইসব দেশ বাংলাদেশিদের ওপর কড়া নীতি গ্রহণ করেছে এবং ভিসা দেওয়া বন্ধ করেছে। ফলে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ মানুষ। অনেকে ভিসা পাবেন এই আশায় ধার কর্জ করে বিদেশ যাত্রার প্রস্তুতি নিয়েছিলেন। বিমান টিকিট, এজেন্টের ফি, ভিসা প্রসেসিং খরচ সব মিলিয়ে কয়েক লক্ষ টাকা খরচ করেছেন, কিন্তু ভিসা না পাওয়ায় সবই বৃথা যাচ্ছে। কেউ বা চাকরি হারিয়েছেন, কেউ আবার প্রবাসী আত্মীয়দের সঙ্গে দেখা করতে গিয়ে ফিরে এসেছেন হতাশ হয়ে। অনেকে আবার বিদেশে চিকিৎসা বা পড়াশোনার সুযোগ হারিয়েছেন। এই সংকট শুধু ব্যক্তিগত নয়, জাতীয় অর্থনীতির ওপরেও ব্যাপক প্রভাব ফেলছে। বাংলাদেশ প্রতি বছর বিপুল সংখ্যক শ্রমিক বিদেশে পাঠিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করে। এই রেমিট্যান্স দেশের অর্থনীতির একটি বড় স্তম্ভ। কিন্তু যদি একের পর এক দেশ ভিসা দেওয়া বন্ধ করে দেয়, তাহলে এই আয় বিপর্যস্ত হতে পারে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য জরুরি কিছু পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। প্রথমত, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উচিত ভিসা নিষেধাজ্ঞার বিষয়টিকে অগ্রাধিকারে এনে সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে কূটনৈতিক আলোচনায় বসা। বাংলাদেশিদের সম্পর্কে যে নেতিবাচক ধারণা তৈরি হয়েছে তা ভাঙতে সচেষ্ট হতে হবে। Bureau report, Bangla digital T V.